আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা দেখো না কোন জাতের, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। তার মানে এটা নয় তার পুজো পার্বণ হবে আর ইয়াসিন সাহেব গিয়ে ফিতে কাটবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? সম্প্রীতি যদি শিখতে হয় নেতার কাছে নয়, আমাদের মতো মৌলবীর কাছে শিখবে, রসুলের আখলাকের কাছে শিখবে। সম্প্রীতি যেটা শোনালাম, কেউ যদি বিপদে পড়ে তার পাশে দাঁড়াও, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। দেখো না সে হিন্দু হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, সে দলিত হোক, আদিবাসী হোক, তোমার পাশে বাস করে তুমি তার পাশে দাঁড়াও বিপদে। ইসলামের যে বুনিয়াদ আল্লাহ তাআলা দুনিয়ার বুকে রেখেছেন শিক্ষার দ্বারা, এডুকেশনের দ্বারা। কোরআন এখানে আছে কিংবা আপনার বাড়িতে আছে, খুলবেন, প্রথমেই আছে সূরায়ে ফাতিহা, আছে না নাই? তারপরের সূরার নাম হচ্ছে সূরায়ে বাকারা, তারপরের সূরার নাম হচ্ছে সূরায়ে আল ইমরান, তারপরের সূরার নাম হচ্ছে সূরা নিসা, তারপরের সূরার নাম হচ্ছে সূরায়ে মাইদা। এইভাবে গোটা কোরআনটা গচ্ছিত করা আছে। কিন্তু সর্বপ্রথম যে আয়াত আল্লাহ তাআলা নবীজির কাছে পাঠিয়েছিলেন, নবীজি ছিলেন গারে হীরার মধ্যে। জিবরিল আমিন আয়াত নিয়ে এলেন কি? ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, হে নবী পড়ো। শিক্ষার উপরে, এডুকেশনের উপরে। আল্লাহ তাআলা এই সূরার মধ্যেই বলেছেন, আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আমি মানুষকে কলমের সাহায্যে শিক্ষা দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কলম কি? আজকে আমরা যে কলমে লিখছি এগুলো সব কেমিক্যাল। আমাদের বাপ দাদুরা যে কলমে লিখেছে, এই গাছের ডালকে কেটে কলম তৈরি হতো আর দোয়াতে লিখতো, ঠিক কিনা? নবীজির জামানায় এই গাছের ডালের কলম লেখা হতো। আল্লাহ তাআলা নবীজির হাত দ্বারা কলমের আবিষ্কার করলেন। আমাদের স্কুল কলেজের ছেলেরা এদিকে যদি জিজ্ঞেস করি, বাবা কলমের আবিষ্কারক কে? সবাই ভুলভাল কোনো এক বৈজ্ঞানিকের নাম বলবে, কিন্তু আল্লাহর কসম কলম আবিষ্কার করেছেন নবীজির হাত দ্বারা। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের দ্বারা প্রমাণিত, আল্লামা বিল কলম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ কি শিক্ষা দিলেন? মানুষের অজানা তথ্যকে আল্লাহ ওহির মাধ্যম দিয়ে নবীজির কাছে পৌঁছালেন, যেগুলো মানুষের জানা নাই, যেগুলো মানুষের কাছে তথ্য নেই। কোরআনে আরো এক জায়গায় দলিল আছে, সূরা ইউসুফ, আলিফ লাম রা, তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন। আমি এই কোরআনকে আরবি ভাষায় অবতীর্ণ করেছি এবং ওহির মাধ্যম দিয়ে নবীজিকে বললেন, আমি তোমাকে একটা নবীর ঘটনা বৃত্তান্ত বলছি, তার মধ্যে থেকে মানুষের কাছে শিক্ষা আছে, জ্ঞান আছে, দৃষ্টান্ত আছে। সেটাকে ইউসুফ নবীর ঘটনা লামিনাল গাফিলিন, তার আগে আপনি গাফিল ছিলেন, তার আগে আপনি জানতেন না। আমি ওহির মাধ্যম দিয়ে ইউসুফ নবীর পুরো ঘটনা বৃত্তান্ত আল্লাহ নবীজির কাছে পৌঁছালেন। কেন? এখান থেকে মানুষ উপদেশ গ্রহণ করবে, শিক্ষা নেবে, আদর্শ নেবে এবং নিজেদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ আল্লাহ রসুলের হাদিস কোরআন মুতাবিক নিজেদিকে রাস্তায় চালাবে। চলুন, আচ্ছা দোয়া করে দেবো আমি লাস্টে। হ্যাঁ আমি দোয়া করবো ইনশাআল্লাহ। হ্যাঁ লাস্টে দোয়া করব। আমার ভাই একটু মাথায় নিবেন, আমরা যারা বসে আছি মুসলিমরা সকলে আমরা জানি প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা কি বাবা? কথা বলে না, জানেন না আপনারা? এই মালদার মানুষ জানেন না? কতটা দুঃখ লাগে আপনি যে দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ এটাও জানেন না। এরপর দুটো বাঁশ দিই, বাঁশ জানেন কাকে বলে? ইনজেকশন নিতে পারবেন না। দেখুন মদের বোতলের দাম কত মুসলমানরা জানে, কেন? এ হারামখোর মদও খায়, মদও বিক্রি করে, কিন্তু দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ এটা জানে না। আপনি মালদা জেলার মধ্যে যে জেল আছে মালদায় ডিস্ট্রিক্ট জেল, সেখানে গিয়ে দেখে আসুন হিরোইন পাচারে জেলে কে আছে? মুসলিমদের যুবক। গাঁজা পাচারে কে আছে? মুসলিমদের যুবক। মার্ডারে কে আছে? মুসলিমদের যুবক। আপনার গায়ে লাগবে কিন্তু বাস্তব বলছি। বীরভূম ডিস্ট্রিক্ট, যেমনি আপনি ওমরপুর থেকে লোহাপুরের রাস্তায় ঘুরবেন, লোহাপুরের পরে নলহাটি, নলহাটির পরে রামপুরহাট, আর রামপুরহাটটা পেরিয়ে গেলে কয়েক কিলোমিটারের মাথায় বাগদুই বলে একটা গ্রাম। এক বৎসর আগেকার ঘটনা, বাগদুই কাণ্ড। একটা মানুষকে মার্ডার করা হলো চায়ের দোকানে, মুসলমান, মারল কারা? মুসলমান, পরিবার শেষ। সেটার পরিপ্রেক্ষিতে এগারোটা বাড়িতে আগুন জ্বালালো, যতগুলো বাড়িতে, এমনকি শিশু পর্যন্ত জ্বলে ছাই হয়ে গেছে পুড়ে, শিশু, বাচ্চা ছেলে, নিরীহ।
যার কোনো অপরাধ নাই, সে দুনিয়া সম্পর্কেই জানে না যে এরা এত হিংস্র, সেটা সে পাপ সম্পর্কে জানে না, পুণ্য সম্পর্কে। সে নাবালক, পুড়ে ছাই হলো। এগারোটা বাড়ি, এগারো আর একে বারোটা বাড়ি, বারোটা পরিবার শেষ। সিবিআই চার্জ নিয়েছে নিজের হাতে, চল্লিশ জনকে অ্যারেস্ট করেছে, চল্লিশটা পরিবারের চল্লিশটা যুবককে অ্যারেস্ট করেছে এই কাণ্ডে। তারা এখনো সিবিআই কাস্টাডিতে আছে। তাদের জেল যদি হয় চল্লিশ আর বারো কত হয়? কথা বলে না, বাহান্ন। বাহান্নটা পরিবার ধ্বংস। মেরেছে মুসলমান, মরছে মুসলমান, জেলে আছে মুসলমান। আপনারা এদিকে মুসলমান ভাবতে পারেন, আমার মতো মৌলবীর কাছে ফতোয়া নিলে এদিকে মুসলমান বলাই যাবে না। আমার মতো মৌলবীর কাছে, কোন মৌলবীর কাছে তারা মুসলমান হতে পারে, জানি না তার কাছে কি যুক্তি আছে, কিন্তু রসুলের হাদিস যারা অবমাননা করে, আল্লাহ রসুলের হাদিস এক মুমিন আর এক মুমিনের ভাই ভাই, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা শোনো, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আপনার পাশের লোককে সুরক্ষা পেতে হবে। মুসলমানদের সুরক্ষা জানেন কি? মুসলমানদের সুরক্ষা কি? তুই মদ খাচ্ছিস আমিও খাবো, তুই গাঁজা খাচ্ছিস আমিও খাবো। বড় কষ্টের বিষয়, ওইটাই তো দুর্বল। আমার আগে যিনি পয়সা দিলেন তিরিশ হাজার টাকা, তিনি কি বলে গেলেন যে আজকে জলসা আপনারা দেখতে পাচ্ছেন, আপনার খ্রিস্টান ভাইরা এসছে নিশ্চয়, কথা বলে না? আপনার শামসি এলাকায় খ্রিস্টান আছে না নাই? আছে, কিন্তু কোন খ্রিস্টান এসছে? কোন অমুসলিম ভাই এসছে? স্টেজে বসে আছে, আসে না। কিন্তু মুসলমান বলছে, এবং মুসলমান দিকে বোঝানো হচ্ছে ধর্ম যার যার, উৎসব সবার। হচ্ছে না হয়নি? আমি একটা জলসায় বলেছি, এটা যদি এরকম হয় ধর্ম যার যার উৎসব সবার, তখন কুরবানির সময় তাহলে ডাকবো গরুর ঠ্যাংটা ধরবি আয়। কথাটা বুঝতে পারেননি? তখন বলছে কারু ধর্মকে ইসলাম আঘাত করে না। আল্লাহর কসম খেয়ে বলছি, কোরআনে আছে তোমরা যারা গায়রুল্লাহর ইবাদত করে, আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে মানে, তোমরা তাদের দেব দেবীকে গালি দিও না। আমার এক লাখ জলসা ছুটছে ইউটিউব আর ফেসবুকে, একটা কোন মুসলিম, খ্রিস্টান, ইহুদি, নাসারা, হিন্দু কেউ যদি বার করতে পারেন যে আমি কোন দেবদেবীকে গালি দিয়েছি, জীবনে আর আমি সমাজের বুকে বক্তব্য দেবো না, এটাই লাস্ট হবে আমার। এক্ষুনি প্রুফ নিয়ে আসুন, আমি দু ঘন্টা আছি স্টেজে, একটা বলি নাই। কেন?
না। কিন্তু হ্যাঁ, আমি এটা বলবো, মুসলমান ধর্ম যার যার, উৎসব তার তার নয়। যদি বলেন কোরআনের দলিল দেন, আমি আমার বাপের ডায়েরির দলিল নয়, কোরআন দেবো। সূরায়ে বাকারা তৃতীয় পৃষ্ঠায় আছে, ওয়াইজা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। হে আমার নবী, তোমার কাছে বেঈমান কাফেররা যখন বসে, মুনাফিকরা বসে, তখন বলে আমরা আল্লাহকে ভালোবাসি, দ্বীনকে ভালোবাসি। কিন্তু যখন পেছনে যাই তখন বলে আমরা তো শুধু মজাক করতে গিয়েছিলাম। আমার আল্লাহ পরের আয়াতে বললেন, হে আমার নবী, সেই বেঈমান কাফের দিকে বলো, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। তারা আমাকে ধোঁকা দেয়নি, আমি আল্লাহ তাদেরকে ধোঁকা দিয়েছি, আল্লাহ ঈমানদার করিনি, আমি তাদেরকে ঈমানদার করিনি, আমি আল্লাহ তাদেরকে ধোঁকা দিয়েছি, তারা আমাকে ধোঁকা দেয়নি। হে আমার মুসলমান ভাই, ওইটাই তো মুশকিল। আপনি বলছেন ইয়াসিন সাহেব, কেউ কেউ ফেসবুকে কমেন্ট করছে, অনেক অমুসলিম ভাই মুসলিম ছেলে, কোনগুলো হারাম খোরগুলো, যারা হারাম খেতে পছন্দ করে, তারা কমেন্টে লিখছে, আরে এই মৌলবি হিন্দু মুসলিম ডিবেট করছে, তোমার জানাই নাই আমার সম্পর্কে, তুমি আমার এলাকায় এসো। আমার গ্রামে একটাই সমাজ, চার হাজার থেকে সাড়ে চার হাজার বাড়ি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কটা সমাজ বল, কটা সমাজ? মসজিদ কটা? একটাই। কটা বললাম? একটাই। আপনাদের যে মসজিদটা আছে এটা দশটা হবে, চারতলা মসজিদ। এক জায়গায় একটাই ওয়াক্তিয়া মসজিদ, একটাই জুমা মসজিদ, ডিবেট নেই। সেখানে পঁয়ত্রিশ ঘর দাস আছে আমার গ্রামে। কত ঘর বললাম? পঁয়ত্রিশ ঘর দাস, আর পনেরো থেকে কুড়ি ঘর আছে বাগতি বাউরি। আমি ইয়াসিনের অবর্তমানে আমার মাদ্রাসায় মেহমানদারি করুন, আমার গ্রামের বাজারে গিয়ে চা খাবেন আর জিজ্ঞেস করে আসবেন, যখন করোনা কাল চলছিল, লকডাউন চলেছে, মানুষের অভাব গেছে, আমার গ্রামে চারশো পরিবারের কাছে খাবার পৌঁছেছিলাম। কি দিয়েছি সেটা বলবো না, চাল ডাল ইত্যাদি ছিল। সর্বপ্রথম আমার ম্যানেজারকে যে লিস্টটা করতে বলেছিলাম, যে গিয়ে আগে ওই পঁয়ত্রিশ ঘরের মধ্যে যারা সব থেকে নিম্ন গরিব আছে তাদের লিস্টটা আগে করো, আর আমাদের ওই বাগদিদের লিস্টটা আগে করো, তাদের কাছে আগে পৌঁছাও।
যেন তারা ব্যথা না পায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা দেখো না কোন জাতের, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। তার মানে এটা নয় তার পুজো পার্বণ হবে আর ইয়াসিন সাহেব গিয়ে ফিতে কাঁদবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? সম্প্রীতি যদি শিখতে হয় নেতার কাছে নয়, আমাদের মতো মৌলবীর কাছে শিখবে, রসুলের আখলাকের কাছে শিখবে। সম্প্রীতি যেটা শোনালাম, কেউ যদি বিপদে পড়ে তার পাশে দাঁড়াও, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। দেখো না সে হিন্দু হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, সে দলিত হোক, আদিবাসী হোক, তোমার পাশে বাস করে তুমি তার পাশে দাঁড়াও বিপদে। তার মানে এটা নয় যে তার পুজো হবে, তার অনুষ্ঠান হবে। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ, আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে না। আজকেই আমাকে আমার একজন বন্ধু খাস মুম্বাই থেকে ফোন করেছিল, কামরুল ভাই, আমার মাসে অনেক টাকা দেয়, মহাব্বত করে, বোম্বেতে গেলে ওনার বাড়িতে থাকি, দামি দামি খাবার খাওয়ায়। আমি মসজিদে শুয়েছিলাম, কথা হলো, আমাকে বলছে ভাই দেওয়ালিতে আমরা যাদের কাজ করি বড় বড় সেট, তারা মিষ্টি দিয়েছে। আমি বললাম ডাস্টবিনে ফেলে দেন। কি বললাম? ডাস্টবিনে ফেলে দেন। বললে খাওয়া যাবে না। বলুন না। উদ্দেশ্য হচ্ছে কালী পূজা একটা মূর্তির উপাসনা। যারা মূর্তির উপাসনা করে আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে মানে, এদিকে ইসলাম এবং কোরআন বলছে আর হাদিস বলছে মুশরিক। আপনি মুশরিকের অনুসারী হবেন। কোরআনে আছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না। আমাদের দেশের কিছু লোক আছে হারামখোর, নামাজ পড়ে না, দুটো নৌকায় পা। শালা এদিকেও রাগ, এদিকেও মাঝে মাঝে মসজিদে যাব, যে দিকটা জান্নাতে যাবে সেই দিকটা পেরিয়ে যাব, ওই মালটা আগে মরবে। নৌকায় নদীর ওপরে কেউ যদি মনে করে এই নৌকা ডুবে যেতে পারে, তার থেকে ভালো ওই নৌকায় একটা পা দেবো, এই নৌকায় একটা পা দেবো, সে মাল আগে মরবে না মরবে না? মরবে। কোরআন এক্স্যাক্টলি কোরআন বলছে আল্লাহ ইচ্ছা করলে সব গুনাহ মাফ করবেন, কেউ যদি জেনে শুনে শিরকের পাপ করে আল্লাহ সেই গুনাহ মাফ করবেন। আপনি আমার বর্তমান টাউনে চলুন, আমি এরকম পঞ্চাশটা মুসলিম যুবক দেখিয়ে দেবো, দুর্গা ঠাকুর ভাসাতে যাচ্ছে, এই হারামখোর কটা ফ্রি মদ পাবে বলে তাদের সাথে নাচতে যাচ্ছে, মদ খাবার বাহানা।
তারা মহব্বত করে নয়, মদের বাহানায় যাচ্ছে। আমি ইয়াসিন বলে যাচ্ছি, তোমার মন্দিরে ঘন্টা বাজবে, আরতি হবে, আমার মসজিদে আজান হবে আর নামাজ হবে। আজকে মুসলমানের অবস্থা জানেন? এই ফেসবুক আর মোবাইল এসছে, হারামখোর এক ওয়াক্তের নামাজ পড়ে না, আর ফেসবুকে লিখছে আমাদের বাবরি মসজিদ ভেঙে গেল, হাইরে মুসলমান, তুমি দুঃখ করছো বাবরি মসজিদের জন্য কাঁদছো, আর তোমার মসজিদ তোমার জন্য কাঁদছে, তুমি এক ওয়াক্তের নামাজ পড়ো না। দুঃখটা কত লাগলো? আমি দেখলাম এশার নামাজ হলো মসজিদে, এক কাতার লোক। কত বললাম? এক কাতার, এক কাতার লোক। বাকি তাহলে গ্রামে আর লোক নাই, ওই চল্লিশটা লোকই বাস করে এখানে। মসজিদ তৈরি করেছেন, মসজিদের খোরাক যদি না থাকে আল্লাহর কসম বলছি গজব নাজিল হয়ে যাবে। আপনার জানা নেই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, যারা বেনামাজি আছেন শুনে যান, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। রসুলের হাদিস, আপনার মধ্যে নামাজ নেই, আপনার মধ্যে ইসলাম নেই, থাকতে পারে না। একটা অ-ইসলামিক বেধর্মী আর মুসলমানের সব থেকে বড় যে ফারাক সেটা হচ্ছে নামাজের ফারাক। নামাজের ফারাক আপনাকে দেখিয়ে দেবো। এই রকম হাজারো মুসলমান ঘুরছে, তা না হলে মুসলমানের কাছে কখনো মদ হালাল হতে পারে? আমার এলাকায় বেশিরভাগ দামি, কলকাতায় সব থেকে দামি বালি যেটা, সেটা হচ্ছে সিল্লার ঘাটের বালি, যেটা আমার বাড়ির কাছে দামোদর নদীর ওপরে উৎপত্তি। প্রত্যেক দিন তিন হাজার বাড়ি লোড হয়। আমার বাড়ি দিল্লি রোডের ওপরে, কলকাতা টু দিল্লি রোড, গ্যারাং ট্যারাং রোড, শেরশাহ যে রোডটা তৈরি করেছিলেন ওই রোডের ওপরে আমার বাড়ি। মুসলিমদের ছেলে লরি চালায়, হোটেলে দাঁড়িয়ে ঢুকে বলছে এক বোতল মদ দে ভাই, মদ খাওয়া হয়ে গেল। এরপর বলছে মুরগির মাংস আর রুটি নিয়ে আয়। তখন হারামখোর জিজ্ঞেস করছে মুরগিটা জবাই না কাটা, মানে জুতো করে মার ওকে। ভেবে দেখুন এটা মুসলমানের হাল। কেন আমি বলে যাচ্ছি, দ্বীনি শিক্ষা না থাকার কারণে এই মুসলমান জানে মদটা খাওয়া যাবে, কিন্তু মাংস খেলে জবাই খেতে হবে। মদটাও ছোঁয়া হারাম, কাটা মাংসটাও হারাম। সকালবেলায় উঠে আপনি হরিশ্চন্দ্রপুর বাজারে কিংবা শামসিতে যদি যান, কোন রেস্টুরেন্টে খেতে গেলে, মালদায় গিয়ে কোন রেস্টুরেন্টে খেলে আপনাকে জিজ্ঞেস করতে হবে, দাদা মুরগিটা কাটা না জবাই, ঠিক কি না? এখানে যারা বসে আছেন, দোয়া কবুলিয়াতের জন্য আল্লাহ যে শর্ত রেখেছেন, সর্বপ্রথম শর্ত হচ্ছে হালাল খাবার।
বড় কষ্ট লাগে। আপনি শুনে গেলেন, ইয়াসিন ভাই বললে জবাই করা খানা খেতে হবে, মুরগি খেতে হবে। রাগ করেন না, আমি জানি এই বায়ানটা কাল থেকে ছুটলে পশ্চিম বাংলার একশোটা কসাই আমাকে গাল দিবে। কেন জানেন? একশোটা গরু জবাই করে কসাই যারা মাংস বিক্রি করে, নব্বইটা হারামখোর কসাই খালি গাঁজা খায়। ঠিক বললাম না ভুল বললাম? আপনাদের মালদা জেলায় ভালো সব নামাজি, আমি আমার বর্ধমানের কথা বলছি। কষ্টটা ওই জায়গায়। হাইরে মুসলমান, আপনি জবাই করা মাংস চাইছেন। রাতের বেলায় ইয়াসিন ভাইয়ের বয়ান শুনলাম, আপনি গিয়ে রতুয়া বাজারে সকালে বলছেন এই এক কিলো জবাই করা মাংস দে, কিনছেন জবাই করা মাংস, টাকাটা আবার সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? যদি বলেন হুজুর সুদ কিরকম, আপনি সুদ খান আপনি জানেন না। আচ্ছা, সুদ হালাল না হারাম? ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদকে হারাম করেছি এবং ব্যবসাকে হালাল করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সুদ হারাম, ব্যবসা হালাল। ব্যবসা হচ্ছে রাসূলের সুন্নাত। আল্লাহর নবী হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, কেউ যদি এক টাকা সুদ খায়, মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। সকালবেলায় আপনার রতুয়ার যতগুলো চায়ের দোকান আছে শুনতে পাবেন, সুদখোর মাল কটা বলবে ওটা বাজে মলবি বে, ওকে আবার দাওয়াত দেয়, ওই মাল কটা গাল দিবে আমার। ঠিক বললাম না ভুল বললাম? ওরাই গাল দিবে। কারা? সুদখোর কটা। তোমরা গালি দিলে সুদ হালাল হবে না। তোমরা যদি আমার কলার ধরো, আল্লাহর কসম করে বলছি, রাসূলের হাদিস পরিবর্তন করতে পারবে না, কোরআনের জের জবর তুমি পরিবর্তন করতে পারবে না। এটা তোমার ভুল ধারণা। হারাম হালালকে আপনি হারামটাকে অ্যাভয়েড করুন, হালালটাকে গ্রহণ করুন। হালাল খাবার যদি ডাল আলু হয়, আল্লাহর কসম বলছি, দুনিয়াতে শান্তি, মরণের পরে কবরে শান্তি পাবেন, কিয়ামতের ময়দানে আপনি কামিয়াবি হবেন। হে আমার মায়েরা, স্বামীকে বলো ডাল আর আলু খাওয়াও, তুমি আমাকে সোনার জিনিস কিনে দাও আর না দাও, অবশ্যই তুমি হালাল রুজিটা দাও যেন মরণের পরে জান্নাত পাই, কিয়ামতের ময়দান যেন আসান হয়। আজকে দ্বীনি শিক্ষা না থাকার কারণে আর উলামা থেকে সমাজ বিচ্ছিন্ন হওয়ার কারণে বেঈমান কাফেররা চারিদিকে জাল বিছিয়েছে, আপনি জাল থেকে বেরুবার ক্ষমতা নেই। আপনারা দেখেছেন আমরা সেই খেয়া জাল মারি পুকুরে, মারি না মারি না? খেয়া জাল মারলে মাছটা এমনি আটকায় না, ওতে ঘাই তৈরি করা থাকে, সেই খোলের ভেতরে ঢুকে যায়, যার কারণে মাছ আর বেরুতে পারে না। মুসলমান বেঈমান কাফেরের ছোড়া জালের ভেতরে ঢুকেছে, ওখান থেকে বেরুনো বড় দুষ্কর আছে।
আপনি দেখুন, একজন মুসলমান দাঁড়িয়ে বলুন যে আমার জানা নেই সুদ হারাম, সবাই জানে, তারপরও মুসলমান সুদ খাচ্ছে, সে কি করে মুসলমান হতে পারে? মুসলমান জানে মদ স্পর্শ করা হারাম, মদ খাচ্ছে মুসলমান, মদের ব্যবসাও করছে মুসলমান। ঠিক বললাম না ভুল বললাম? লটারির টিকিট হারাম না হালাল? হারাম। আপনাকে রতুয়াই দেখিয়ে দেবো মুসলিম ছেলে লটারি বিক্রি করছে, আমি যদিও জানি না, কিন্তু গ্যারেন্টি দিয়ে বললাম। ঠিক বললাম না ভুল বললাম? রতুয়াই পাবেন, শামসিতে পাবেন, হরিশ্চন্দ্রপুরে পাবেন যে মুসলিম যুবকরা লটারির টিকিট বিক্রি করছে, অথচ সে জানে যে এটা বিক্রি করা হারাম। তাইলে তাকে আপনি জেনে শুনে যে হারাম খায়, হারাম কাজ করে, হারাম মাল বিক্রি করে, হারাম রোজগার করে, জানার পরেও তাকে আপনি কি করে বলছেন যে জ্ঞান পাপী নয়? সেই ছেলেটা তো জ্ঞান পাপী। জ্ঞান পাপী মানে জানেন, জেনে শুনে পাপ করা, জিদ করে পাপ করা। আরে মৌলবীরা মানা করছে, তা কি হয়েছে, সালা কত খেতে হবে না, ও সালারা কিছুই জানে না, এরকম ভাষা মুসলিমদের। যে মৌলবি জুম্মায় খুতবাই বলেছে তো কি হয়েছে, ওর খুতবা শোনা যাবে না, আমাদের কাজ আমরা করে যা। আল্লাহর কসম করে বলছি, এই ভাষাটা তোমার কোরআনকে অ্যাভয়েড করা, তোমার ঈমান চলে গেছে, তুমি ধ্বংসের পথে গেছো। এই কথাটা বলা যে সুদকে হারাম বলেছে তো কি হয়েছে, সুদ খা, আল্লাহর কসম তুমি বেঈমান হয়ে গেছো এই ভাষাটা বলার কারণে। কেন? আল্লাহ ডাইরেক্ট কোরআনে হারাম বলেছেন সুদকে, ডাইরেক্ট করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাইরেক্ট হারাম বলেছে। আমি ইয়াসিন বলে গেলাম মোবাইলটা হারাম, এটা কিন্তু সাকসেসফুল কথা নয়। কথাটা বুঝতে পেরেছেন? এটা আমি মেদিনীপুরে এক জায়গায় জলসা করছি, একটা মানুষ এলো, দিয়ে বললে কানে কানে, হুজুর আজকে জলসায় বলে দিবেন মোবাইল ইউজ করা হারাম। আমি কেন বলবো আমি? আমার কাছে তো নিজে মোবাইল আছে, আমি ইউজ করি, হারাম কেন বলবো? এরপর যদি অনেকের প্রশ্ন হবে যে আপনি ইউজ করেন বলে হারাম বলছেন না, না, মোবাইল সবার জন্য হারাম হবে না, ব্যবহারের ওপরে নির্ভর করবে। কেউ যদি এই মোবাইলের দ্বারা নোংরা ফিল্ম দেখে হারাম, এই মোবাইলের দ্বারা লোকের বউকে জ্বালায় হারাম, এই মোবাইলের দ্বারা মানুষকে গালিগালাজ করে হারাম, এই মোবাইলের দ্বারা চুরিবিদ্যা করে হারাম, এই মোবাইলের দ্বারা পাবজি খেলে হারাম, এই মোবাইলের দ্বারা যদি যারা লুডো খেলে জুয়া খেলে হারাম। পরে খোঁজ নিয়ে দেখলাম ও যখন চলে গেল, কি ব্যাপার, বলছি ওর বিটি পালিয়ে গেছে। কথাটা বুঝতে পারেননি? ওর বিটি পালিয়ে গেছে ফোনের দ্বারা, ওই জন্য সে বলছে ফোন হারাম। তোর বিটি পালিয়েছে তো সব থেকে বড় অপরাধী তো তুই, তাকে ফোন কিনে দিয়েছিস, তার লেগে মোবাইল হারাম হতে যাবে কেন? সেটার পাপী হচ্ছে তুমি। তোমার মেয়ে খারাপ ব্যবহার করেছে, হারাম কাজ তোমার মেয়ে করেছে, এটা ফতোয়া দিবার এখতিয়ার আমার নেই। বিসমিল্লাহ।
কিন্তু আল্লাহর কসম খেয়ে বলছি, পৃথিবীর কোন মৌলবি এই স্টেজে নিয়ে আসুন, কোন বাপের বেটা মৌলবি, সে সুদকে যদি হালাল বলে দেয়, আমি আর জীবনে বক্তব্য দেব না। আল্লাহ যেখানে নিজে কোরআনে এলান করেছেন সুদ হারাম আর ব্যবসা হালাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বলেছেন যারা সুদ খাবে তারা মায়ের সাথে জিনা করবে, জিনা করার সমান পাপ হবে, এটা সব থেকে নিম্নতরের পাপ। এরপর ভেবে দেখুন উঁচুতরের পাপগুলো কত হতে পারে। আমার ভাই অনুরোধ করে যাচ্ছি, সবাই দ্বীনি শিক্ষা অর্জন করবো, জোরে বলুন ইনশাআল্লাহ।